ইবলিসও লক্ষ বছর ইবাদত করেছিল, তবুও সে ধ্বংস হলো। ইবনে কাসির তাফসিরে বলেন, ইবলিস ছিল জ্ঞানী, লক্ষ লক্ষ বছর সে ইবাদতে লিপ্ত ছিল, কিন্তু অহংকারের কারণে সে ধ্বংস হয়ে গেল। তাই তো সুফিরা বলেন, ইবলিসের মতো অনেক আওলাদ আছে তথা কাঠমোল্লা আছে, যারা চেহারায় আলেম কিন্তু অন্তরে অন্ধ। সুফিরা যথার্থই বলেন, কারণ আমাদের মোল্লা সমাজও আল্লাহর হুকুম অমান্য করে আদমতনে সেজদা করছে না নিজেদের অহংকার প্রতিফলিত করার জন্য। আর ইবলিসের সাথে কাঠমোল্লাদের সবচাইতে বড় মিলটাই হচ্ছে, ইবলিস যেমন লক্ষ লক্ষ বছর ইবাদত করেছিল, কিন্তু আল্লাহর হুকুম অমান্য করে আদমতনে সেজদা করে নাই, ঠিক তেমনইভাবে আমাদের মোল্লা সমাজ আদমতনে সেজদা অস্বীকার করে তারা শুধু বাহ্যিক ইবাদতে তথা নামাজ, রোজা, হজ, জাকাতে লিপ্ত আছে। কারণ এই কাঠমোল্লারাই ইবলিসের যোগ্য উত্তরসূরি।